আপনি কি পর্যন্ত পড়াশোনা করছেন?
Degree, science commerce degree pass.
ডিগ্রি পাস।
Yes.
তো কাজ কাম করেন নাই?
আগে ইলেকট্রিকের মিস্ত্রি ছিলাম, ইলেকট্রিকের ব্যবসা করতাম।
বিয়ে শাদী করছিলেন?
হ্যাঁ, my wife Mrs Rina Faruqui.
আপনার ছেলে সন্তান আছে?
দুই মেয়ে।
নাম?
নাসিমা ফাতিমা।
নাসিমা ফাতেমা। তাদের খোঁজ খবর আপনি রাখেন?
হ্যাঁ, অবশ্যই।
আমি তো জানি যারা পীর সাহেব তারা হচ্ছে বিয়ে শাদী করে না, ছেলে মেয়ে থাকে না।
না, আমি অবশ্যই না, ওই একটাই।
সব অভ্যাস না, হ্যাঁ? তো আপনি কি কোনো দায়িত্ব পাইছেন কোনো ইয়ের?
না, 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 কোনো দায়িত্ব কিছু পাইনি, পাইনি।
তাহলে এবার কি ভোটের নির্বাচন যদি আপনার মাস্কটা নামাইলে সুন্দর লাগে।
ইনশাআল্লাহ। ওকে.
হ্যাঁ, thank you.
Welcome. I'm very happy. You're talking all right. My talking about the man.
Thank you, thank you.
I'm very happy. So I can confirm in that only one man. My father is Allah.
No mask.
Okay.
No mask. এই যে গরমের মধ্যে দুটা তিনটা কাপড় পরছেন, ঠিক আছে, এটা কি ভালো লাগতেছে?
হ্যাঁ, হ্যাঁ, ভালো লাগে, আমার ভালো লাগে।
সবাই দেখতেছি একটা একটা করে জামা কাপড়।
না, আমার সেই এই ই লাগে, ওই তোমার আমার শীত করে একটু বেশি।
শীত করে।
হ্যাঁ।
কাকা, মাস্কটা নামান। কাকা, বাংলাদেশে কত হাজার কয় কোটি জনগণ আছে ইংরেজিতে শুনতে চাচ্ছি।
71।
71।
700।
700 মানুষ? 700 মানুষ তো অনেক কম, অনেক কোটি মানুষ আছে তো, 16-17 কোটি হবে না?
নো প্রবলেম। হ্যাঁ, হবে ইনশাআল্লাহ, এবার হবে।
হবে?
হ্যাঁ, ইনশাআল্লাহ।
আপনি এবার কি পথে দাঁড়াইবেন, মানে নির্বাচনে?
নির্বাচনে? তোমরা ভোট দিবা আমারে?
হ্যাঁ, অবশ্যই ভোট দিব আপনাকে।
তোমরা আমার দলে থাকবেন সবসময়।
হ্যাঁ, অবশ্যই। মাস্কটা নামান। মানে হচ্ছে আপনি কিসের কোন পক্ষে দাঁড়াবেন কাকা?
ইসলাম।
ইসলামের? হ্যাঁ, আপনার মার্কাটা কি হবে?
মার্কা তামুক মার্কা।
তামুক? তামুক তো ওই সিগারেট, আপনি সিগারেট খান মনে হয়।
না, না,
তাহলে এই মার্কা কেন?
উইথ মার্কা, উইথ।
হ্যাঁ?
সিগারেট খাই না।
খান না? মাস্কটা খুলতে হবে। হ্যাঁ, হ্যাপি। মাস্কটা লাগাইলে I am not happy.
ওকে। দাঁত উঠিয়ে है।
উঠে যাবে, দাঁত উঠেছে আপনার সব?
How are you? My father's come here. I'm very happy. No problems. It's something to wait. Okay. Come you feel very nice. You Muslim, Muslim man.
Yes, Muslim. All people Muslim.
You feel very nice. My talking is also man. Okay. Good morning.
হ্যাঁ, good morning. All people Muslim.
Yes, calling me Sanjay from Jibbo.
All Bangladesh. No, no.
All times.
No, মানুষকে তো ভালোবাসতে হবে, মানুষকে ঘৃণা করলে হবে?
না, না, আমি ঘৃণা করি না, ভালোবাসি।
ওই যে হেট করলে তো হবে না।
আমি সবাইকে ভালোবাসি।
All people love me.
Okay.
Okay.
আমি সবসময় ভালোবাসি।
ওই যে তসবিটা কি করেন আপনি? মাস্কটা নামাইতে হবে। মাস্ক, মুখের মাস্ক।
না, এটা
মাস্কটা খুলতে হবে তো একটু। মাস্কটা একটু খোলেন তো দেখি কিরকম লাগে। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আচ্ছা, গলায় তসবি কেন?
এই হাতে নিয়ে এটা পরি।
এটা তো হাতে থাকার কথা।
আছে, হাতে রাখুন।
হ্যাঁ, চশমা তো চোখে থাকার কথা।
রাখি।
ফজর নামাজটা পড়ছেন?
হ্যাঁ, পড়ছি।
কয় রাকাত পড়ছেন?
চার রাকাত, দুই রাকাত সুন্নাত, দুই রাকাত ফরজ।
হ্যাঁ, মাস্ক খুলতে হবে। হ্যাঁ, মাশাআল্লাহ। You very nice your face.
Okay, I'm very happy.
আপনি ফজর নামাজ পড়ছেন আজকে? কোন মসজিদে?
ওই যে পড়ছি।
জুমার নামাজটা পড়ছেন?
ওই মাজার।
মাজার লাইক মি? মস্কিও লাভ মি? মাজার, মাজার হেট।
ওকে।
তো আপনি কি মসজিদরে বেশি ভালোবাসেন না মাজারে?
মসজিদ মাজার সুন্দর ওটাই।
দুইটাই? ও, আপনার তো মনে হইতাছে আপনি কোন একটা আল্লাহর ওলি। এখানে কিভাবে আসলেন? আল্লাহর ওলি তো ভালো জায়গায় থাকে।
সব জায়গায় থাকে, all time, every day, all time. You start talking, my dog never do mind, I'm very happy. So you don't disturb me, I'm very happy. So you start talk me, no, no, no time. So I'm really sorry. I going my home. So ওইটা খাও বাবা।
No, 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 wait, wait. Give me 10 minute, I talking.
Okay.
আপনি যদি মুড়ি না খান, ঠিক আছে, আমি কিন্তু খাবো না।
হ্যাঁ, আমি বলো খাই না বলো, দেখছো?
খাইছেন?
ওকে।
একটু আপনি একটু বরকত দিয়ে দেন।
ওকে। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আপনি বললেন তেহারি খাইছেন, কাচ্চি খাইছেন।
ভাত খাই।
ভাত খান না? তো পীর মুর্শিদ যারা আছে তারা কি ভাত খায় না?
না।
সবাই তো খাবার খায়, আপনি কি জন্য খান না?
আমার মানুষ নাই।
মানুষ নাই?
আমি একা।
একা? আপনার গ্রামের বাড়ি কই?
পুরান টাউন, নাজির বাজার, কাঁচা দিন।
হ্যাঁ, বুঝি নাই, রিল্যাক্সে বলেন সুন্দর করে।
পুরনো টাউন, নাজির বাজার, কাঁচা দিন।
এইখানে কিভাবে আসলেন? রাস্তা ভুল করে?
না।
তাহলে? All people face very nice, all people select. দেখান ফেসটা কার ভালো লাগে, দেখেন তো। চিন্তায় পড়ে গেছেন? No. To 10 people come, one people select like me. Him কয়, কোনটা দেখান, কোনটা?
I'm very happy.
আপনি তো আমু হ্যাপি।
That's it.
কারে ভাল লাগে? এটা রে?
আমার সব ভালো লাগে, যত মানুষ আছে।
সব ভাল লাগে, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। তো আপনি থাকেন কোথায়? কোনো মাজারে না বাসায়?
এই যে।
পুরা রাস্তায়?
হ্যাঁ, হ্যাঁ, যখন তখন।
যখন তখন। তো এখানে আমরা এখন চলে যাব, আমাদেরকে ইংরেজিতে বিদায় দিয়ে দেন।
ওকে.
সবাইকে, অল পিপল বিদায় দিয়ে দেন।
My sweet fathers, my over father, I'm very happy. So my talking about mind, every day namaz. I you father all time going the rooms.
Yes.
তোমার মনের মধ্যে যা ছিল সেটাই থাকবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
তবে তুমি নারীকে তাকে তোকে মন দেবে না, প্রমিস?
হ্যাঁ, yes, promise.
I'm very happy.
আপনাকে কি কোনো নারী আঘাত করছে? All people, womens have hate me?
Okay.
Why? মানে আপনি বলতেছি, আপনি সব মেয়ে নাকি ঘৃণা করেন?
না।
তাহলে মেয়েরা তো মায়ের জাত, ভালোবাসতে হবে না তাদের?
হ্যাঁ, অবশ্যই।
ভালোবাসতে হবে, সম্মান করতে হবে। আপনি কি সবাই সম্মান করেন মেয়ে জাতরে?
সবাইকে।
তাদের উদ্দেশ্যে কিছু বলেন।
এখন না, পরে।
এখন শুনবো আমি।
You are talking, I'm really sorry. My talking you don't.
No, no, no. I disturb me. Have you 10 minute, 10 minute give me. All people talking this have. Okay? People, মানুষটা কিছু বলেন আপনি, মানুষ কিভাবে চলবে একটু বলে দেন।
নেক আমল করে সৎ পথে চলবে, দিনের পথে থাকবে এবং কারো খারাপ কেউ চাই।
হ্যাঁ। হ্যাঁ, প্রমিস।